অ, অতে অজগর। আ, আতে আম। হর্ষই, হর্ষইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হর্ষৌ, হর্ষৌতে উট। দীর্ঘ, দীর্ঘৌতে উষা। ঋ, ঋতে ঋষিমশাই। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। ক, কয় কাকাতুয়া। খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে ঘন্টা। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চিতাবাঘ। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝাড়ু। ইয়, ইয়তে মিয়া। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠাকুর দাদা। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢাক। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তাল। থ, থতে থালা।
দ, দতে দোলনা। ধ, ধতে ধনুক। দন্তন্য, দন্তন্যতে নয়ন। প, পতে পাখা। ফ, ফতে ফুল। ব, বতে বাঘ। ভ, ভতে ভাল্লুক। ম, মতে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাতা। র, রতে রাজহাঁস। ল, লতে লাঠি। তালব্য শ, তালব্য শতে শকুন। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়। দন্তস্ব, দন্তস্বয় সিংহ। হ, হতে হনুমান। ডয় শূন্য র, ডয় শূন্য রতে পাহাড়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে ভয়। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। অনুস্বার, অনুস্বারে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পেঁচা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, আর প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। Thank you for watching.